এবার রানাঘাট দক্ষিণের রেজাল্টের দিকে নজর রাখবো। বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূলের প্রার্থী মুকুটমণি অধিকারী, 38,720 ভোটে জয়ী মুকুটমণি অধিকারী। রাজ্যের বিধানসভার জয়ে রীতিমতো বিধানসভার এই উপনির্বাচন ভোটে রীতিমতো তৃণমূলের জয় জয়কার। রানাঘাট দক্ষিণেও তৃণমূলের জয় জয়কার, 38,720 ভোটে জয়ী রানাঘাট দক্ষিণের প্রার্থী মুকুটমণি অধিকারী। আর সেই সবুজ আবিরে মেতেছেন, সবুজ আবির খেলায় মেতে উঠেছে রানাঘাটের তৃণমূল কর্মী সমর্থকেরা। অকাল হোলিতে বলা যায় এক কথায়, রানাঘাট দক্ষিণে অকাল হোলি চলছে এই মুহূর্তে। জয়ী মুকুটমণি অধিকারী, 38,720 ভোটে জয় মুকুটমণি অধিকারীর। এই মুকুটমণি অধিকারী লোকসভা ভোটের আগে বিজেপি ছেড়ে তৃণমূলে যান এবং লোকসভা ভোটে প্রার্থী হয়েছিলেন। ফের উপনির্বাচনে তৃণমূলের হয়ে লড়েন এবং তৃণমূলের জয় বলা যায় গোটা রাজ্যে এক কথায় এই উপনির্বাচনে সবুজ ঝড়ে মেতে উঠেছে। এবং রানাঘাট দক্ষিণের ছবিটা ঠিক একই, যেমন রায়গঞ্জে দেখছিলাম সবুজ আবির খেলছে তৃণমূল কর্মী সমর্থকরা, ঠিক একই রানাঘাট দক্ষিণেও একই ছবি দেখা যাচ্ছে।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। লড়াই, লড়াই, লড়াই।